NurulsBanglaKhabar, ভ্যাঙ্কুভারের মতো জায়গায় এত দূরে বাংলাদেশ থেকে Bangladeshi Food,
বাংলাদেশি অথেন্টিক বাংলাদেশি একটা রেস্টুরেন্ট।
প্রায় 40 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট, সর্ষে ইলিশ, ইলিশ মাছ ভাজা, চিংড়ি দো পেঁয়াজা, চিংড়ি মালাইকারি, বাংলাদেশি পমফ্রেট ফ্রাই, শুটকি মাছ ভুনা, এই যে হালিম, পাঁপড়টা হচ্ছে কমপ্লিমেন্টারি, ফিশ পাকোড়া, এই যে পেঁয়াজু, beef seekh kebab, chicken chaap is a recommended item.
এটা হচ্ছে কাঁচা কাঁঠালের তরকারি, এটা ভুড়ি, এটা মিথুন খাবে, আমি না। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর এটা হচ্ছে হাঁস ভুনা।
কাঁচা কাঁঠালের তরকারি আসলেই অনেক মজার।
এটা একটু ভুনা টাইপের গরু মাংস, রোস্টের সাথে ডিম আছে, রামথান সহ রোস্ট, কালিজিরা চাল দিয়ে ওরা এটা করছে।
এই অরিজিনাল অরেঞ্জ কালারটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে।
Duck curry is the best. কাঁঠালের তরকারিটা অনেক মজা ছিল।
আমাদের বাংলাদেশের ট্রেডিশন টেস্ট আমাদের ওন।
আমাদের আগে থেকে ড্রিম ছিল ভ্যাঙ্কুভারে একটা রেস্টুরেন্ট করার, ইন্ডিয়ান কুজিন বলেন, পাকিস্তানি এটা বলেন, কিন্তু আজ পর্যন্ত আমার চোখে এখনো কোনো ওই Bangladeshi Food বা বাংলাদেশি কুজিন হিসেবে।
হ্যালো দর্শক, আমি মিথুন
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story. Hello সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভ্যাঙ্কুভারে অনেক দিন থেকে আমাদের একটা এক্সপেকটেশন ছিল একটা বড় Bangladeshi Restaurant আসবে। আপনারা আমাদের আগের পোস্ট থেকে জেনেছেন যে প্রায় 40 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট সহ একটা রেস্টুরেন্ট আমাদের নুরুল ইসলাম ভাই খুলেছেন ভ্যাঙ্কুভারের এই কিংস ওয়ে স্ট্রিটে। আমরা আজকে রেস্টুরেন্টটিতে খেতে এসেছি, বহুল প্রতীক্ষিত। আপনারা অনেকেই আমাদেরকে মেসেজ করেছেন, জানতে চেয়েছেন পোস্টের পরে খাওয়া কেমন। আজকের কন্টেন্টে আশা করি আপনারা জেনে যাবেন এদের ফুডগুলো কেমন। আমরা কিছু ফুড আজকে ট্রাই করব, চলেন আমাদের সাথে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ভ্যাঙ্কুভারে কিন্তু আরও একটি রেস্টুরেন্ট আছে যেটির নাম রুটিওয়ালা। সেই রুটিওয়ালাতেও আমরা গিয়েছিলাম, আবারও সামনে যাব। বাট তার আগেই আজকে যে নতুন রেস্টুরেন্টটি ওপেন হয়েছে NurulsBanglaKhabar, সেটি ট্রাই করি, চলেন। ওকে, সো আমরা রেস্টুরেন্টে ঢুকে গেছি এবং জানিয়ে রাখি প্রায় 40 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট এখানটায় করা আছে। ঠিকানাটা আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে 2269 কিংসওয়ে ভ্যাঙ্কুভারে রেস্টুরেন্টে অবস্থিত এবং রেস্টুরেন্টে আমরা আজকে খাবো NurulsBanglaKhabar। ভ্যাঙ্কুভারের মতো জায়গায় এত দূরে বাংলাদেশ থেকে Bangladeshi Food পাওয়াটা অনেক সময় টাফ হয়, because this is not Toronto. টরন্টোতে যেটা হয় যে টরন্টোতে আপনি একটা ইজিলি Bangladeshi Restaurant পেয়ে যেতে পারেন, বাট ভ্যাঙ্কুভারের মতো জায়গায় কিন্তু রেস্টুরেন্ট পাওয়াটা টাফ। সেই জন্য আমরা একটু এক্সাইটেড। আজকে ট্রাই করবো ওদের ফুড, আজকে খাবো এবং দেখবো যে কি অবস্থায় আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো মিথুন এতক্ষণ অনেক কিছু বলে ফেললো, আমরা কোথায় এসেছি, কেন এসেছি। আমরা আসলেই অনেক ভালো ফিল করছি যে আমাদের ফাইনালি ভ্যাঙ্কুভারে একটা বাংলাদেশি, অথেন্টিক বাংলাদেশি একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে। ওইটাতেই আমরা চলে এসেছি আজকে। ওনাদের ফুড ট্রাই করব আজকে, দেখবো কেমন। ভালো লাগছে ভীষণ, কারণ এই জিনিসটা আমরা ভ্যাঙ্কুভারে খুব মিস করছিলাম। কারণ এখানে বাংলাদেশি হাট বাজার বেশ ভালো পরিমাণে পাওয়া যায়, বাংলাদেশের সবকিছুই মোটামুটি আমরা পাই। গ্রোসারি করতে গেলে অথেন্টিক স্টোর থাকে, অনেক কিছু পাওয়া যায়। বাট এই যে বাংলাদেশি খাবারের টেস্টটা, এই টেস্টটা আমরা ভীষণ মিস করতাম। কারণ Pakistani, Indian, Vietnamese, Chinese, Korean সব ধরনের রেস্টুরেন্ট এখানে আছে, বাট বাংলাদেশি রেস্টুরেন্টটা ছিল না। সো আমাদের সেই আশাটা ফাইনালি পূরণ হয়েছে। এখন দেখা যাক ওনাদের খাবারের টেস্ট। আমরা খাবো, কিছুক্ষণের মধ্যেই খাবার চলে আসবে, আমরা অর্ডার দিয়ে দিব খাবার। তো পুরো ভিডিও আপনারা সাথে থাকুন। আমরা জানি যে আমাদের ভিডিও দেখে ভ্যাঙ্কুভারের আশেপাশে যারা আছে, ইভেন সিয়াটল থেকেও অনেকে আসেন ভিডিও দেখে ভ্যাঙ্কুভারে খেতে রেস্টুরেন্টে। ফুলি আমরা আজকে একটা অনেস্ট রিভিউ আপনাদেরকে দিতে পারবো।
মেনু অ্যানালাইসিস প্রথমেই আমরা করব। NurulsBanglaKhabar। নুডলস বাংলা খাবারে যেটা আছে সেটা হচ্ছে অ্যাপেটাইজারে chicken soup, beef haleem, dal puri, beef liver samosa, vegetable samosa, পেঁয়াজু। সেট মেনুতে আছে হচ্ছে বাংলা খাবার, chicken roast pulao, beef tehari, tandoori mix. এরপরে যদি আমরা উল্টাই তাহলে আছে ডাক কারি মানে হাঁস, তারপরে বিফ ভুনা, ল্যাম্ব কারি, মাটন কারি, গরুর ভুড়ি, চিকেন চাপ, বিফ চাপ, টিকা মশলা, বাটার চিকেন, মজার মজার খাবার। এবং ফিশ অ্যান্ড সি ফুডে আছে হচ্ছে সর্ষে ইলিশ, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা is my favourite. তারপরে চিংড়ি দো পেঁয়াজা, চিংড়ি মালাইকারি, বাংলাদেশি পমফ্রেট ফ্রাই, শুটকি মাছ ভুনা। এটা কোন শুটকি? এটা তো দেওয়া হয় নাই, এটা লইট্টা ফিশ, এটা খাইতে হবে। তারপরে রুই কাতলা মৃগেল সব মাছই আছে এদের। ভেজিটেবল আছে জ্যাকফ্রুট মানে কাঁঠাল কারি আছে, কাঁচা কাঁঠাল, শাহি পনির, আলু ফুলকপি আছে। এরপর যদি আরো উল্টাই, এই পাশে আছে কাবাব, ওনার কাবাব নাকি খুব মজা। আমরা আজকে বিফ শিক কাবাব, যেটা ঢাকা স্টাইলের বিফ শিক কাবাব আছে, ওইটা আমরা খাবো। নুরুল ভাই বললেন একটু আগে, let's try the Bangladeshi food. তো প্রথমেই পাঁপড় দিয়ে গেছে, আমরা এখন পাঁপড় খাবো।
কমপ্লিমেন্টারি।
ও হ্যাঁ, পাঁপড়টা হচ্ছে complimentary. And in the mean time আমাদের মাঝে জয়েন করেছে একজন যাকে আপনারা অনেকেই চেনেন, তার নাম হচ্ছে তাসলিম আরিফ।
হ্যালো এভরিওয়ান, খুব ভালো লাগছে আবারও আপনাদের সাথে দেখা হয়ে। আর আমরা আজকে চলে আসছি বাংলাদেশের নিউ ওপেন নুডলস ডাইনিং এ। আশা করি আমাদের ফুডের জার্নিটা একসাথে আপনারা থাকবেন। দেখা যাক কি কি খাওয়া যায় আজকে, অনেক কিছুই আছে এখানে মেনুতে, তো stay with us.
Okay, so আমরা খাওয়া শুরু করবো, বাট তার আগে আমাদের এখানে আরেকটা কাপল চলে আসছে, সুপান্থ এবং নাইমা।
Supantha, yes, you are so excited, first time in Nurul's Bangla Khabar.
Great, yeah, I'm so excited. Yeah. হ্যাঁ, another Bengali restaurant. Hopefully it will succeed.
Finger crossed. আমরা সবাই চাই ভ্যাঙ্কুভারে একটা ভালো বাংলাদেশি রেস্টুরেন্ট সাকসেসফুলি অপারেট করুক। আমরা প্রথমে একটু ট্রাই করব, ওরা আমাদেরকে কমপ্লিমেন্টারি দিয়েছে ফিশ পাকোড়া। ফিশ পাকোড়াটা একটু ট্রাই করব। It's tasty. Specially এই সসটা হোমমেড, মানে রেস্টুরেন্ট মেড, এটা খুবই মজা হয়েছে সসটা। এরপর একটু পেঁয়াজু ট্রাই করি। এই যে পেঁয়াজু,
This is Nurul's.
এটা হচ্ছে মিনি পেঁয়াজু, ছোট ছোট পেঁয়াজু দেখতে পাচ্ছেন আপনারা, but it is very tasty. হালিমে 3 piece মাংস আছে আর লেবু আছে। লেবু আমি খাবো না। হালিমটা ভালো, দেশি হালিমের একটা স্বাদ আছে। এখন পেয়ে গেছি বিফ শিক কাবাব। বিফ শিক কাবাবটা আমরা এখন ট্রাই করব। সো আমরা একটু খেয়ে বুঝবো যে কিরকম। আসলে এটা বাংলাদেশের স্টাইল না, আমার কাছে মনে হচ্ছে এটা আমরা যে পাকিস্তানি স্টাইলের বিফ শিক কাবাবটা খাই সেটা, but very tasty, very tasty. চলে আসছে chicken chaap. Chicken chaap is a recommended item from Nurul ভাই। চিকেন চাপটা কিন্তু আমার মনে হচ্ছে এটা মজা হবে খেতে। It's soft, very juicy টাইপের মনে হচ্ছে। পেঁয়াজ তো নিতেই হবে। মোস্তাকিমের চাপের কথা মনে উঠে গেছে দেখে। So I don't know how is it, but খেয়ে বুঝবো। নান এসছে, নান না, এটা তন্দুরুটি। ওরা এখানে তন্দুরি ওভেন আছে বড় একটা। আমরা যে বাংলাদেশে আমাদের পাড়া মহল্লার রেস্টুরেন্টে যেরকম বড় ওভেন থাকে, ক্লে ওভেন, সেরকম বড় ক্লে ওভেনের মধ্যে ওরা তান্দুরটা বানায়। তান্দুরুটি দিয়ে এটা একটু ট্রাই করি।
আমাদের সামনে এখন আমরা বাকি যে আইটেমগুলো অর্ডার দিয়েছিলাম ওইগুলো চলে আসছে।
নাম বলো প্রত্যেকটা।
তো এটা হচ্ছে কাঁচা কাঁঠালের তরকারি, এটা ভুড়ি, এটা মিথুন খাবে, আমি না। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর এটা হচ্ছে হাঁস ভুনা সাদা ভাতের সাথে। তো আমি প্রথমে একটু কাঁচা কাঁঠালের তরকারিটা খাই। তারপর আমরা এখন কাঁচা কাঁঠাল, ওয়াও it's two soft, কাঁঠাল অনেক সফট কাঁচা কাঁঠাল। আমার মনে হয় না আমি কানাডাতে কাঁচা কাঁঠাল খাইছি বলে মনে পড়তেছে না এই মুহূর্তে, বাট বাংলাদেশে অনেক খাইতাম। কাঁচা কাঁঠালের তরকারি আসলেই অনেক মজার। অনেকে বলে না যে কাঁঠাল গন্ধর জন্য খাওয়া যায় না, কাঁঠালে একটা গন্ধ আসে, ওই ধরনের কোনো কিছু না। This is highly recommended. কাঁচা কাঁঠালের তরকারি খুবই মজা। ইলিশ মাছ ভাজা আমার কাছে দেখে মনে হয়েছে আমরা বাসায় যেরকম ইলিশ মাছ ভাজি সেম টেস্ট, এটা ডিফারেন্ট মানে বলার কিছু নাই এক্সট্রা করে। আমাদের এখানে যে অথেন্টিক স্টোরগুলো থাকে প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়, এক্সপেন্সিভ বাট পাওয়া যায়। আর ডাক ভুনা হচ্ছে বেশ ভালো করে মশলা দিয়ে ডাক ভুনা করা হয়েছে, অনেক ডেলিশিয়াস লাগতেছে। এখন খেলে বুঝবো ডাক ভুনা কেমন। ডাক ভুনাও মজা, ডাক ভুনাটাও ভালো হয়েছে, খারাপ না। It's really very good. এটা হচ্ছে একটা মিক্সড সবজির ভর্তা। যখন আমরা অর্ডার দিয়েছিলাম জিজ্ঞেস করছিলাম কিসের ভর্তা ওনারা বানায়, তো আজকে ওনাদের এখানে মিক্সড সবজির একটা ভর্তা। মধ্যে দেখা যাচ্ছে শিম আছে ভিতরে, শিমের বিচি দেখা যাচ্ছে, বরবটি, আরো অনেক ধরনের সবজি হয়তো আছে। খারাপ না, ভর্তাটাও ভালো, বাট আমার কাছে কাঁচা কাঁঠালের তরকারিটা খুব ভালো লাগছে।
মোস্ট ফেভারিট আমার ভুড়ি, ওইটা দেখতেই খুব ইয়াম্মি লাগতেছে।
আশা করি খেতেও মজা হবে। Very good. অনেকদিন পর ভ্যাঙ্কুভারের রেস্টুরেন্টে ভুড়ি খাচ্ছি। অনেকদিন পর কি আমি খাইছি কখনো রেস্টুরেন্টে?
অনেকদিন পর না, এইটাই ফার্স্ট।
কখনো ভুড়ি খাই নাই ভ্যাঙ্কুভারের কোনো রেস্টুরেন্টে।
নিউ ইয়র্কে খেয়ে আসছি আমরা।
হ্যাঁ, নিউ ইয়র্কে খেয়ে আসছি, বাট ভ্যাঙ্কুভারের কোনো রেস্টুরেন্টে ভুড়ি খাবো এটা কিন্তু আমি চিন্তা করি নাই। যাক, সেই চিন্তা আমাদের সফল হয়েছে, সার্থক হয়েছে। আচ্ছা, এই যে গরুর মাংস চলে আসছে, ওদের গরুর মাংসটা একটু দেখাই আপনাদেরকে। এটা একটু ভুনা টাইপের গরুর মাংস। আপনারা তো জানেন আমি আবার গরু খোর। মাংসের কোয়ালিটিটা বেটার, সফট, টেন্ডার। আমাদের কাছে এখানকার গরু মাংস এমনিতেই ভালো লাগে। অন টপ অফ this এটার মধ্যে একটু চর্বিও আছে। যদি একদম চর্বি ছাড়া মাংস রান্না করা হয়, মাংসটা মজা হয়, যেটা আমি এইখানে পাচ্ছি। It's good. এখানে আসছে রোস্ট এবং পোলাও। সো রোস্টটা দেখা যাচ্ছে ফুল সাইজ রোস্ট, রোস্টের সাথে ডিম আছে, রামথান সহ রোস্ট। এবং পোলাওটা সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে পোলাওটা হচ্ছে কালিজিরা চালের পোলাও। This is tehari.
তেহারিটা একটু খাও তুমি।
তেহারিতে কিন্তু অনেক মাংস আছে। আমি একটু তেহারিটা খেয়ে দেখাই। এই যে আমার মনে হচ্ছে তেহারিটা ভালো, কারণ চিনি কালিজিরা চাল দিয়ে ওরা তেহারিটা করছে। এই যে মাংসের পিসগুলো দেখলেও কিন্তু বোঝা যায়। Tehari is pretty good, really pretty good. হাড্ডিগুলো সুন্দর সুন্দর হাড্ডি আছে তেহারির সাথে। আমরা যারা হাড্ডি সহ মাংস খেতে পছন্দ করি তাদের জন্য সবচেয়ে বড় ব্যাপার যেটা, আমি ভ্যাঙ্কুভারে যত রেস্টুরেন্ট ওপেন হয় সবসময় সবাইকে বলি যে আপনারা পোলাও এবং তেহারি এই দুইটা জিনিসে কালিজিরা অথবা চিনিগুড়া চাল ইউজ করবেন। নুরুল ভাই আমাদের কথা রেখেছে, কালিজিরা চাল দিয়ে অথেন্টিক তেহারি এবং অথেন্টিক পোলাও রান্না হয়েছে।
এখন হচ্ছে রোস্ট পোলাও প্ল্যাটার যেটা, সেটা খাবো। এখানে হচ্ছে একটা থাই আর লেগ, একটা হোল চিকেন, আর একটা সাথে আছে ডিম, রোস্টের ঝোল, যেটা কিনা খুব ইম্পর্টেন্ট পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। রোস্ট পোলাও প্ল্যাটার ভালো। পোলাওটা পোলাও চাল দিয়ে করা হয়েছে, কালিজিরা চাল দিয়ে তৈরি, so which is really good. রোস্টটাও আমি বলবো it's not bad. যাদের অনেক ক্রেভিং হয় মাঝে মাঝে যে এখন রোস্ট পোলাও খেতে হবে, আমার হয় এটা মাঝে মাঝে, তাদের জন্য এটা খুব ভালো।
Mithun Shimul stories থেকে মিথুন বলছি।
আর আমি শিমুল।
করে দেখবো, এই ব্লুপার করবা না তোমরা। আমাদের সামনে এখন একটা স্পেশাল ডেজার্ট চলে আসছে। এই দেখো, কালারটা কিন্তু আসলে খুব সুন্দর আসছে। গাজরের যে অরিজিনাল অরেঞ্জ কালারটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে। এখানে দেখো, এটার মধ্যে সারপ্রাইজ এলিমেন্ট আছে। এটার ভিতরে গাজর তো মেইন ইনগ্রিডিয়েন্টস বটেই, তার সাথে এখানে ভিতরে বাদামও আছে।
হালুয়া এরা কি খাইছে আমি জানি না আপনাদেরকে কি রিভিউ দিছে, বাট এটা আমার জন্য রাখা হয়েছে, এই জন্য আমি এখন খাবো।
কেন, এটা কি তোমার জন্য রাখা হয়েছে? কে বলছে এটা তোমার জন্য রাখা হয়েছে? কেউ বলছে তোমাকে?
অনেক মজা। Thank you Nurul ভাই এন্ড ভাবি। আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটার ফুড সম্পর্কে একটা রিভিউ আমরা দিব। তার আগে আমাদের সাথে যে খেতে আসছেন ইংলিশ ম্যান মিস্টার তাসলিম, তার কাছ থেকে শুনবো, আশফিকের কাছ থেকে শুনবো, আমার ছোট ভাই।
I think the food was really good. We are very happy that finally Vancouver একটা well seated একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে and we can come and order the choices of food that we want.
Yeah, we like the food, especially হচ্ছে ডাক তো definite, duck curry is the best. কাঁঠালের তরকারিটা অনেক মজা ছিল, অনেকদিন পরে খেলাম, লাইক অ্যারাউন্ড 10-15 ইয়ার্স পরে।
সো আমি ওভারঅল একটা রিভিউ দেই, পার্টিকুলার আইটেমগুলো না বলে, বাট হ্যাঁ দুইটা আইটেমের কথা ম্যান্ডেটরি আমার মনে হচ্ছে যে আমাকে বলতেই হবে। একটা হচ্ছে হাঁস ভুনা আর হচ্ছে
কাঁচা কাঁঠালের তরকারি, এই দুইটা আসলেই রেকমেন্ডেড। আপনারা যারা আসবেন অবশ্যই এই দুইটা আইটেম ট্রাই করবেন। আদার দেন দ্যাট বাকি আইটেমগুলো ডেফিনেটলি যার যার টেস্ট বাডের উপর ডিপেন্ড করছে। কেউ স্পাইসি খেতে চাইলে স্পাইসিটা, ওদের বিফ ভুনাটাও কিন্তু বেশ মজার ছিল। সো ওভারঅল আইটেম ভালো। ফাইনালি আমাদের ভ্যাঙ্কুভারে একটা Bangladeshi Restaurant ওপেন হয়েছে, যে কারণে আমরা আসলেই অনেক হ্যাপি। অ্যাটলিস্ট আমরা এসে খেতে পারবো, আমাদের খাওয়ার একটা জায়গা আছে, বাংলাদেশি অথেন্টিক Bangladeshi Food আমরা একটা জায়গায় পাবো। সো এই জন্যই ভালো লাগছে।
আমরা কিন্তু এতক্ষণ নুডলস বাংলা খাবার, বাংলা কুইজিন, এখানে আমরা খাওয়া দাওয়া করলাম, আপনাদেরকে অনেকক্ষণ বললাম, খাওয়ার রিভিউ দেখালাম, কোন ফুড কেমন লাগে ইত্যাদি সম্পর্কে জানালাম। বাট রেস্টুরেন্টটা এই যে ভ্যাঙ্কুভারে চালু করেছেন দুজন মানুষ, ভাই এবং ভাবি, ওনাদের সাথে আমরা কথা বলবো এখন। লেডিস ফার্স্ট, আমি ভাবিকে দিয়ে শুরু করি। ভাবি একটু আমাদেরকে বলেন যে
না, ভালো লাগতেছে সবকিছু। হ্যাঁ, মানুষের রেসপন্স অনেক ভালো।
Good good. এবং আরেকটা বিষয় আমি বলি, ওনারা কিন্তু খুব সুন্দর করে গেস্ট সার্ভিস, বাংলাদেশি রেস্টুরেন্টের প্রধান যেই দুইটা চ্যালেঞ্জ আমি বলবো, সমস্যা না চ্যালেঞ্জ, সেটা হচ্ছে কনসিস্টেন্সি মেনটেন করা অ্যান্ড সার্ভিস মেনটেন করা। এই দুইটা জিনিস কিন্তু ওনারা ভালোভাবে করতে পারছেন এখন পর্যন্ত আমি দেখলাম। সামনেও আশা করি এই জিনিসটা ধরে রাখবেন। এইটা কি ভাবি একটু আমাকে একটু বলেন যে খাবার ফুডগুলো আপনারা যখন তৈরি করেন, কালিজিরা চাল দিচ্ছেন, এই জিনিসটা কি নিজে থেকেই দিচ্ছেন নাকি কেউ বলেছে?
না না, আমরা নিজে থেকে দিচ্ছি। আমরা চাচ্ছি আমাদের বাংলাদেশের ট্রেডিশন এবং আমাদের টেস্ট, আমাদের ওন বেঙ্গল টেস্ট, সেটাই আমরা ধরে রাখতে চেষ্টা করছি।
এখন একটু নুরুল ভাইয়ের কাছ থেকে শুনবো।
আমার রেস্টুরেন্ট ছিল পাউল রিভারে, সানশাইন কোস্টে।
আচ্ছা,
তো বেসিক্যালি আমি তো শেফের জব নিয়েই কানাডা আসছি। তো তাদের ওখানে 3 বছর কন্ট্রাক্টের পরে আমি নিজে রেস্টুরেন্ট আমাদের ছিল, ওটার নামও ছিল নুডলস, ওটার নামও ছিল নুডলস, হ্যাঁ, পাউল রিভারে।
ওটার নাম নুরুল ছিল পাউল রিভারে।
তো ওখানে বোধ হয় আমি একা বাংলাদেশি, একজন পাকিস্তানি আর দুজন পাঞ্জাবি, এই হচ্ছে আমাদের ব্রাউন পিপল ছিল। এই জন্য ফিউশন হিসেবে তখন বানাইছি। তারপরে ছেলে মেয়ে বড় হলো, তখন ভ্যাঙ্কুভারে মুভ করলাম। তো আমাদের আগে থেকে ড্রিম ছিল ভ্যাঙ্কুভারে একটা রেস্টুরেন্ট করার। ভ্যাঙ্কুভারে আমরা 12 বছর, তো এখন পর্যন্ত আমি আমাদের কোনো রেস্টুরেন্ট যে সেরকম একটা বসার মতো জায়গা বা কেউ আসলে নিয়ে আসবো, এরকম কোনো রেস্টুরেন্ট এখন পর্যন্ত আমি হয়নি বা দেখি নাই। তো যার ফলে আমাদেরও টার্গেট ছিল, আমরা নিজেরাও কাজ জানি, তো এই জন্য মনে করলাম হয় not we try. So since 12 বছর ধরে আমরা খুঁজতেছিলাম যে এটা হয়তো সেটা হয় না, সেটা হয়তো এটা হয় না, এরকম। তো যাক আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ মোটামুটি এখন এটা আমাদের মনের মতো হয়ে পেয়ে গেছি। তো 5টা থেকে 11টা।
খোলেন কয়টার সময়? 5টা থেকে 11টা।
তো আমরা চেষ্টা করি আমাদের বেটার এবং আমাদের যে ঐতিহ্য বাংলা ফুড বা বাংলা কুজিন বা এটার উপরে একটা আমরা দেখছি বিভিন্ন আপনার ফুড আছে, ইন্ডিয়ান কুজিন বলেন, পাকিস্তানি এটা বলেন, মালয়েশিয়ান কুজিন বলেন, কিন্তু আজ পর্যন্ত আমার চোখে এখনো কোনো ওই Bangladeshi Food বা বাংলাদেশি কুজিন হিসেবে কোনো আবির্ভাব হওয়া সেটা এখনো হয়নি। তো এই জন্যই আমি বেসিক্যালি নামটা দিছি বাংলা কুজিন, যে আমাদের ফুডকে বা আমাদের কালচারকে আমাদের প্রমোট করতে চাই, যে যাতে আমরা এটা আরও করতে পারি।
ইনশাল্লাহ। না, ভেরি গুড। আপনারা আমাদের নিউ ইয়র্ক সিরিজ যদি দেখে থাকেন, বাংলাদেশি প্রায় 37টা রেস্টুরেন্টের মধ্যে আমরা 8টা রেস্টুরেন্ট কভার করেছিলাম।
ওই নিউ ইয়র্ক সিরিজে আমি বলেছিলাম আপনাদেরকে যে আমাদের ভ্যাঙ্কুভারে আমরা আশা করি একটা বাংলাদেশি রেস্টুরেন্ট হবে যেখানে ওনার লিখবে বাংলাদেশি খাবার বা বাংলাদেশি কুইজিন। এবং এইটা কিন্তু আমি দেখে আজকে খুব খুশি হয়েছি, বাংলাদেশের পতাকাটা দেখে ভালো লেগেছে যে নুরুল ভাই এবং ভাবি আমাদের সবার সেই স্বপ্নটা পূরণ করে দিছে। এটা কিন্তু ওনাদের journey. At the same time মনে রাখতে হবে যে ওনারা ততক্ষণ পর্যন্ত সফল হবেন না যতক্ষণ পর্যন্ত আমরা তাদেরকে কোঅপারেট না করব, আমরা তাদেরকে সাপোর্ট না করব।
সাপোর্ট, হ্যাঁ, সাপোর্ট, আমাদের নিজেদের ঐতিহ্যকে একটা সাপোর্ট।
তো এক্স্যাক্টলি এই সাপোর্টটা করতে হবে। বাংলাদেশি কমিউনিটি যারা এখানে আছেন তারা সবসময় আসবেন এই রেস্টুরেন্টে, সাথে সাথে বাইরে থেকে যারা ভিজিট করতে আসবেন, যারা আমাদের চ্যানেল দেখেন, তাদেরকেও বলবো তারা ভ্যাঙ্কুভারে আসলে অবশ্যই নুরুলস বাংলা কুইজিনে ভিজিট করতে আসবেন। ওকে, সো দর্শক, আমাদের খাওয়া শেষ। আপনাদেরকে একটা কথা বলে আজকের আমাদের এই পর্বটা শেষ করতে চাই। নুরুলস বাংলা খাবারের যে রিভিউ আমরা দিচ্ছি এটাই প্রথম না, আমরা আগে অনেক রেস্টুরেন্টের রিভিউ দিয়েছি, বাংলাদেশি রেস্টুরেন্ট থেকে শুরু করে অনেক রেস্টুরেন্টের রিভিউ দিয়েছি। জাস্ট একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, টেস্ট বাড কিন্তু এক একজনের এক এক রকম এবং সার্ভিস স্ট্যান্ডার্ড কিন্তু ভ্যারি করে। স্পেশালি বাংলাদেশি রেস্টুরেন্টের ক্ষেত্রে আমরা দেখেছি সার্ভিস স্ট্যান্ডার্ড এবং টেস্ট বা কনসিস্টেন্সি যেটা আমরা বলি, আমরা সবসময় ওনাদেরকে অনুরোধ করি যে আপনারা কনসিস্টেন্সি বজায় রাখবেন, যাতে আজকে আমি যে ফুডটা ভালো খেয়ে প্রশংসা করলাম, পরের দিন যদি অন্য কোনো আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আসে তারা যাতে এই ফুডটা ভালো পায়। আশা করি এই জিনিসটা আমাদের নুরুল ভাই মেনটেন করবেন।
আরেকটা ব্যাপার যেটা, ওনারা তো এই প্রথম ভ্যাঙ্কুভারের রেস্টুরেন্টটা ওপেন করলো, সো এটা আমাদের জন্য, আমি একটু আগেও বলেছি যে এটা আমাদের জন্য আসলেই খুব খুশির খবর যে আমাদের ফাইনালি ভ্যাঙ্কুভারে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট ওপেন হয়েছে। সো আপস অ্যান্ড ডাউন থাকবে, হয়তো অনেক সময় রান্নার একটু এদিক সেদিক হয়ে যেতেও পারে। সো আমরা জিনিসগুলা খুব পজিটিভ ওয়েতে ওনাদেরকে ফিডব্যাক দিব জিনিসগুলো ইমপ্রুভ করার জন্য, সেটা আমরা সবাই করব।
এক্স্যাক্টলি, আমরা আজকে বিদায় নিতে চাই। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye bye.